কোথায় হারিয়ে গেল সাকিবের পারফরমেন্স? সবশেষ হাফ সেঞ্চুরি পেয়েছেন উনিশ ম্যাচ আগে, সময়ের হিসেবে যা দাঁড়ায় প্রায় দুই বছর। এর মাঝে এক বছর আগে দুর্বল আয়ারল্যান্ডের বিপক্ষে দেখা গিয়েছিল প্রত্যাশিত সেই সাকিবকে। সেই ম্যাচে অপরাজিত আটত্রিশ রানের পাশাপাশি পাঁচ উইকেট শিকার করেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতের সাথে ওয়ার্ম আপ ম্যাচে তো ছিল যাচ্ছে তাই অবস্থা। চার ওভারে সামান্যর জন্য মিস হয় হাফ সেঞ্চুরি। ব্যাটিংটিও হয়নি টি টোয়েন্টি সুলভ। ম্যাচে স্ট্রাগল করতে হয়েছে দলের নতুন আসা প্লেয়ারদের মতো। যদিও করেছিলেন আঠাশটি রান, তবে তার জন্য খেলতে হয়েছে চৌত্রিশটি বল। এই বল খেলে পঞ্চাশটি রান করলেও বাংলাদেশের স্কোরটা আরেকটু ভদ্র হতো। বিশ্বকাপে যাওয়ার আগে জিম্বাবুয়ের বিপক্ষেও ব্যাটে রান ছিল না তার। দুটি ম্যাচের একটিতে বোলিংয়ে চার উইকেট নিলেও রান দেন পঁয়ত্রিশটি। তার ইনকামিং ডেলিভারিগুলো বিপক্ষ দলের ব্যাটিংয়ের মনে যে ভয় ধরাতো সেটা এখন প্রায় দেখাই যায় না। লাইন লেন্থে আগের মতো সেই বিস্ময়কর নিয়ন্ত্রণ না থাকায় মিস্টার পারফেক্ট বলা যাচ্ছে না আর, যার কারণে হারাতে হয়েছে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নাম্বার পজিশনটাও। টি টোয়েন্টির পরে ওয়ানডেতেও একই অবস্থা। ভারতে অনুষ্ঠিত গেল বিশ্বকাপে হাতছানি ছিল সর্বকালের সেরা রান সংগ্রাহকের তালিকায় তিন নম্বরে ওঠার, কিন্তু পুরো বিশ্বকাপের সাত ইনিংসে রান করেন কেবল একশো বিরাশি। তাও শেষ ম্যাচে sri lanka র বিপক্ষে বিরাশি রানের বড় ইনিংসের কল্যাণে এ পর্যায়ে পৌঁছায় রান সংখ্যা। তার গড়ে দেয়া সেই পুঁজিতে তার ইনিংস সমান বিরাশি রানের জয় পায় bangladesh. কেরিয়ারের শেষ ওয়ানডে বিশ্বকাপেও ছিলেন না সেই চেনা রূপে। প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তিন উইকেট নিলেও পরের ছয় ম্যাচে উইকেট পান মাত্র ছয়টি এবং রানও দিয়েছিলেন অনেক। পারফরমেন্স, তারকাখ্যাতি, অর্থবিত্ত সব কিছু মিলিয়ে গত আড়াই দশকে যিনি ছিলেন bangladesh ক্রিকেটের বড় বিজ্ঞাপন, কেরিয়ারের শেষ মুহূর্তে এসে সেই পারফরমেন্সের যেন ছিটে ফোটাও দেখা যাচ্ছে না তার কাছে। ভারত বিশ্বকাপেও করতে হয়েছে নিজের ছায়ার সাথে লড়াই। এবার আমেরিকায় টি টোয়েন্টি বিশ্বকাপেও কতটা কি করতে পারবেন তা নিয়ে রয়েছে সংশয়। স্বাগতিকদের সঙ্গে তিন ম্যাচ সিরিজে বাংলাদেশের পারফরমেন্স ছিল অপ্রত্যাশিত, অথচ এক সাকিবের কাছেই হেরে যাওয়ার কথা তাদের। অথচ গত উনিশ বিশ্বকাপে কি দারুণ দ্যুতি ছিল সাকিবের ব্যাটে। ইংল্যান্ডের মাটিতে সেই টুর্নামেন্টে আট ম্যাচে ছিয়াশি পয়েন্ট সাতান্ন গড়ে রান তোলেন ছয়শত ছয় এবং তার পাশাপাশি ছয়ত্রিশ দশমিক সাতাশ গড়ে এগারো উইকেট পান তিনি, যা পুরো ক্রিকেট ইতিহাসে এমন পারফরমেন্স ছিল বিরল। সাকিবের নজর এখন কেবল খেলায় একথা বলা যাবে না। তিনি খেলছেন বেছে বেছে। ঘরোয়া ক্রিকেটেও নিয়মিত নন তিনি। খেলা এবং ব্যবসায়ের পাশাপাশি তাকে সময় দিতে হয় রাজনীতিতেও। জাতীয় দলের ক্রিকেটার থাকা অবস্থাতেই অংশ নেন সংসদ নির্বাচনে। পরিবার থাকে যুক্তরাষ্ট্রে, দুদেশের মধ্যে যাতায়াতেও সময় কেটে যায় অনেকটা। এরই মাঝে সমস্যা দেখা দিয়েছে চোখেও। সব মিলিয়ে ক্লান্তি পেয়ে বসেছে কি সাকিবকে? তার চোখের এই সমস্যার সূত্রপাত গত অক্টোবরে ভারত বিশ্বকাপের সময়।
চেন্নাইয়ের চিকিৎসকদের দেয়া ড্রপ কাজে লাগেনি খুব একটা। চিকিৎসকরা বলেছিলেন স্ট্রেস থেকে উৎপত্তি এই সমস্যার। বিশ্বকাপের মধ্যে চাপ কমানোর উপায় ছিল না। তার ব্যাটিং স্ট্যান্স এবং হেড পজিশনে বড় পরিবর্তন দেখা যায় সে সময়ে। বিশ্বকাপের পর ছুটিতে থাকার সময় যুক্তরাষ্ট্রে চিকিৎসক দেখান সাকিব, তবে সে সময়ে ধরা পড়েনি কোনো সমস্যা। এরপরে দেশে ফিরে জাতীয় নির্বাচনের প্রচারে সময় কেটেছে। ক্লান্তিও ছিল প্রচণ্ড। নির্বাচন শেষে বিপিএলে রংপুরের অনুশীলনে ফেরার পর পুনরায় আবার চোখের সমস্যা দেখা দেয়। চশমা পরে ব্যাটিং করেও কোনো সুফল পাননি। bangladesh, ভারত, লন্ডন ও সিঙ্গাপুরের সব জায়গায় চিকিৎসকদের একই পরামর্শ, তা হলো নিয়মিত ওষুধ ব্যবহার যেমন করতে হবে, তেমনি সাথে সাথে কমাতে হবে বাড়তি চাপ ও শারীরিক ক্লান্তি। তবে সাকিবের জীবনটা যেমন, তাতে কি এই ক্লান্তি ও চাপ কমানো কি সম্ভব?